৭ বছর পর বুধবার রাত ১১টার দিকে জিয়াউর রহমানের সমাধিস্থলে আসেন বেগম খালেদা জিয়া। এই সংবাদ bnp নেতাকর্মীদের মাঝে ছড়িয়ে পড়লে মুহূর্তেই কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত হয় সেখানে। অশ্রুসিক্ত নয়নে গাড়িতে বসেই মোনাজাত করেন বেগম খালেদা জিয়া। তখন সেখানে সৃষ্টি হয় আবেগঘন পরিস্থিতির।
আমি আজকে দীর্ঘদিন ছাত্রদলের রাজনীতি করি, আমার নেত্রীরে আমি দেখি নাই। আমি এই আবেগ থেকে আমি আজকে এই জিয়া উদ্যান আসা।
ম্যাডাম জিয়া যখন আপনার ওই হাজিরাগুলো দিত তখন আমরা দেখতাম, তাও অল্প সময়ের জন্য দেখতাম।
কোটি কোটি মানুষ আছে যারা জীবনে কল্পনাও করে নাই যে বেগম জিয়ার গাড়িটা দেখব। এইটা বেগম জিয়ার আজকের আশাতে প্রমাণ করলো নিশ্চিত গণতন্ত্রের বিজয় আছে।
আনন্দিত এবং উৎফুল্লিত যে আসলে ম্যাডাম ধীরে ধীরে উনি ওনার স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করবেন এবং হয়তো আজকে এটা হলো ম্যাডামের প্রথম পদযাত্রা স্বাভাবিক জীবনের।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন ম্যাডামের রাজনীতি কিভাবে উনি রাজনীতিতে অংশগ্রহণ করবেন, দলের চেয়ারম্যান স্বাভাবিকভাবেই উনি রাজনীতিতে আছেন, উনি রাজনীতি থেকে অবসর নিয়েছেন, ঘটনাটি তা নয়। এবং সবসময় চেয়ারম্যানের সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সার্বক্ষণিক একটি আলাপ আলোচনার মাধ্যমেই এই দলকে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দেওয়া, সুসংগঠিত করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে দায়িত্ব পালন করেছেন, জনাব আমাদের চেয়ারম্যান সেটাকে সব সময় সমর্থন করেন।